ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আচ্ছা, কালেমায়ে তয়্যিবার জাযাটা কেমন হবে? কালেমায়ে তয়্যিবার জাযাটা কেমন হবে? যে মুসলমান সত্তর বছর একটানা নামাজ পড়েছে তার জাযাটা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। যা যা দিবে আল্লাহ তাআলা গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে। বলেন গনে গনে, আবার বলেন গনে গনে, গনে গনে যা যা দিবে। পুরো সত্তর বছরের জীবন পনেরো বছর বাদ দিলে আর থাকে কত? পাঁচ পঞ্চাশ বছর। পাঁচ পঞ্চাশ বছর প্রত্যেকটা সেকেন্ড গনে গনে রব্বে কারীম যা যা দিবে। প্রত্যেকটা সেকেন্ড গনে গনে কি দিবে বলেন? প্রত্যেকটা সেকেন্ড গনে গনে যা যা দিবে। লেকিন গুনতে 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 একটা সময় দেখা যাবে তোমার গণা আর যা যা শেষ। তোমার ষাট বছরের জীবন প্রতিটা সেকেন্ড সমান সমান সত্তর হাজার বছর। এভাবে গুনতে গুনতে একদিন দেখা যাবে ষাট বছরের জিন্দিগি শেষ। এবার বলবে আল্লাহ আমার তো গণা শেষ, আমার তো যা যা শেষ, এবার কি হবে? রব্বুল আলামিন বলেন তোকে দিব যা যা, গনে গনে দিব যা যা, আর এবার বিনা হিসাবে দিব আত। বিনা হিসাবে দিব কি? আতা। বলেন আত, আত। গনে গনে দিবে কি? আর এবার বিনা হিসাবে দিবে কি? গনে গনে দিবে প্রতিদান, গনে গনে দিবে প্রতিদান। এবার গণা শেষ হলে প্রতিদান শেষ হয়ে দিবে অনুদান। প্রতিদান আর কি? প্রতিদান আর অনুদানের মধ্যে পার্থক্য কি? কর্মফল। প্রতিদান হলো কি? কর্মফল। আর বোনাস হলো কি? অনুদান। এটা হলো বাড়তিটা। এবার আমি বললাম আল্লাহ প্রতিদান কত দিবেন? রব যেন বলেন যাও একে সত্তর দিলাম। আমি বললাম আরো বাড়েন। রব বলেন যাও একে সাতশো। আমি বললাম আরো বাড়েন। রব বলেন একে সাত লাখ। আমি বললাম রব আরো বাড়েন। রব যেন বলেন যাও একে একে উনপঞ্চাশ কোটি। এটা হলো প্রতিদান। এটা হলো কি প্রতিদান? এবার রব্বুল আলামিন বলেন প্রতিদান যদি উনপঞ্চাশ হাজার কোটিও দেই একদিন কিন্তু শেষ হবে, উনপঞ্চাশ লক্ষ কোটিও দেই একদিন শেষ হবে, উনপঞ্চাশ কোটি কোটিও দেই একদিন শেষ হবে। এজন্য প্রতিদান দেওয়ার পরে এবার শুরু হবে আমার পক্ষ থেকে অনুদান। এবার কি শুরু হবে? এটাকে রব্বুল আলামিন বলেন জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বললেন কেন তোর কি সন্দেহ হয়? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আমি না সাত আসমানের রব, আমি না সাত জমিনের রব, আমি না মধ্যবর্তী যা আছে সব রব, এগুলো থেকে তোকে দিব, অসুবিধা কোথায়? আমি বললাম রব্বুল আলামিন সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা আছে সব দিবেন আপনি, এটাও তো সীমিত, আর আমি তো আমরা তো অসীম জীবনের জন্য দিবেন, এগুলো দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন এবার যাও কথা দিলাম আর রহমান।
কয় আমার রহমতের গোডাউন থেকে দিয়ে দিব। মিল দেখছেন নি, গাঁথনি দেখছেন? হ্যাঁ, জাযাম মিন রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুম ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান। আমি বললাম রব্বুল আলামিন যেমন ধরেন ইনাকে বেশি দিয়ে দিলেন, ইনাকে আরো বেশি দিলেন, ইনাকে আরো বেশি দিলেন। আমি বললাম আল্লাহ কেউ যদি আপনারে জিগায় আল্লাহ তারা এত দিলেন কি লেগা? আল্লাহ কয় না না না, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ নাই আমাকে জিজ্ঞেস করবে, কেউ নাই আমাকে কি করবে, আমাকে জিজ্ঞেস করবে, এমন কেউ নাই, এমন কোনো বাচ্চা নাই, এমন কোনো মানুষ নাই যে আমাকে জিজ্ঞেস করবে। সুবহানাল্লাহ বলে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আহ, তাহলে আমরা যে এখন ওয়াজ করছি, এই দেখেন আমরা যখন কেউ বলছি কেউ শুনছি, হুবহু এই বলা আর শোনা, আমার বলা আপনাদের শোনা, হুবহু জান্নাতের পুরস্কার দেখে পুরস্কারের গায়ে লেখা থাকবে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর রাত বারোটা খাজুরিয়া মাদ্রাসার মাঠে ও ওয়াজ করেছিল, ও শুনেছিল, এই ওয়াজের পুরস্কার এটা, এই শোনার পুরস্কার এটা। এটা লেখা থাকবে, লেখা থাকবে। সুবহানাল্লাহ বলে না। এটা কি থাকবে? যেই পুরস্কারটা দিবে ওই পুরস্কারের গায়ে এটা লেখা থাকবে। এরকম কাগজ লেখা ওই পুরস্কারের গায়ে লাগা দিব, নেম প্লেট থাকবে। সুবহানাল্লাহ বলেন। গাছের গায়ে লেখা থাকবে আমি তুমি তুমি গাছ, গাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, মাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, হৌরের গালে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, গেলমানের কপালে লেখা থাকবে কোন আমলের পুরস্কার। এবার আল্লাহ তাআলা বলেন সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোকে দেখাবো দেখাবো দেখাবো, দেখে দেখে তোর আবার মনেও হবে জি ঠিক। ওই মুহূর্তে ব্রেনের সব সেল রব খুলে দিবে। ব্রেনের সব সেল রব কি? ব্রেনের সব সেল রব খুলে দিবে, সব মনে হবে হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, সুবহানাল্লাহ। আচ্ছা মজাটা কেমন হবে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন আল্লাহ তাআলা এমনটি করবেন কেন? কেন করবেন? বলবেন দুই কারণে করবেন। এক নাম্বার, এক নাম্বার আল্লাহ এটা করবেন যেন বন্ধু আরো বেশি খুশি হয়ে যায়। ওহ ওহ একবার সুবহানাল্লাহ, এত বড় নেকি না, শুধু সুবহানাল্লাহ নেকি একসাথে দিবে না, সুবহানাল্লাহর সিনের নেকি আলাদা দিবে, বার নেকি আলাদা দিবে, হার নেকি আলাদা দিবে, আলিফের নেকি আলাদা দিবে, আল্লাহর পাঁচ বর্ণের নেকি আলাদা দিবে। সুবহানাল্লাহ।
জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি আলাদা আলাদা। বলেন, জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি কি কেমন হবে? এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, নামাজের ভিতরে যেমন ধরেন ফরজ নামাজের ফজর নামাজের দু রাকাত নামাজের ভিতরে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন নামাজের ভিতরে ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। কে বুঝাইবো কারে? এটা কি কেউ বোঝার বিষয়? এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? হ্যাঁ, এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম কত? তিনি বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমজানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, রব আমাকে কি দিতে চান? মাত্র সত্তর বছরটা দিয়ে আমাকে সত্তর হাজার কোটি বছর সাজাতে চান? শুধু সত্তর হাজার কোটি নাকি সত্তর লক্ষ কোটি নাকি সত্তর কোটি কোটি নাকি সত্তর কোটি কোটি কোটি? দামাককে একটু জিজ্ঞেস করেন, মাত্র ষাট বছর দিয়ে, মাত্র সত্তর বছর দিয়ে রব্বে করিম এতটা দিবেন কিভাবে, এতটা দিবেন কিভাবে? এজন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমতে দু জাহার বরকতে উম্মতের একটা একটা মিনিটের দাম রেখে দিয়েছি আমি কোটি কোটি বছরের জান্নাত, শুধু নবীজির রহমতের বরকতে। সুবহানাল্লাহ বলেন, শুধু নবীজির কি? ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কি আমার কাছে তোমার যা যার দিন আসবেই আসবে, তোমার সেজদার পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার যাকাতের পুরস্কারের দিন আসবেই আসবে। সুবহানাল্লাহ। তোমার আল্লাহ রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আসবেই আসবে, আসবে আসবে। কুল্লু আতিন কারীব, কুল্লু আতিন কারীব, যেটাই আসবে সেটাই কারীব, সেটাই কাছাকাছি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না আনযারনাকুম আযাবান কারীবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আসবে না? আসবে না? কবে আসবে?
আসবেই আসবে, নির্দিষ্ট সময়।
হ্যাঁ বলেন অতি নিকটে। কি আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। পড়েন তো আয়াতটা কি? আয়াতটা কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। হ্যাঁ, ওয়ানারাহু কারীবা, ওয়ানারাহু, আমি দেখছি কাছে। কত কাছে? রব বলেন আমি দেখছি কাছে, আমি দেখছি, আর তোমরা দেখতেছো কি? তোমরা মনে করতেছো দূরে, তোমরা চল্লিশ বছরের প্ল্যান বানাইতেছো, আর আমি দেখতেছি পাঁচই আগস্ট। কি তোমরা কি, আমি কি করতাম? ঘুরি গাড়ি আমার এটা আয়া পড়ে, আমি কি করতাম? আমার যে ঘুরি গাড়ি এটা কি আয়া পড়ে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংগায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে হাজির হয়ে যাবা, দলে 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 হাজির হবা। কি হবে? প্রত্যেক দল, প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে। কার সাথে? আবার বলেন, প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে? আচ্ছা, এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে? যদি নিয়ে হাজির হয় না অবশ্যই, হ্যাঁ, ফাতাতুনা আফওয়াজা, ওই আয়াত পড়েন, ওয়াতুদা ওয়াতুদা কুল্লু নাসিন বিইমামিহিম, তুদা না ইউদা, হাফেজ সাহেবরা কই গেল?
ইয়াউমা নাদউ কুল্লা ইয়াউম
ইয়াউমা নাদউ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব, তার নেতার সাথে ডাক দিব, তার নেত্রীর সাথে ডাক দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে তখন?
আল্লাহু আকবার। সেই দিনকার দৃশ্য।
হ্যাঁ, এই দৃশ্যটা কেমন হবে? আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ডাকবে, হে আল্লাহ মাহমুদ শফি কই, তোমার সাথে যারা আছে চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ও
আল্লাহু আকবার,
হ্যাঁ কাসেম মানে তুমি কই, আসো, উঠো উঠো উঠো, কাসেম মানে তুমি উঠো, চলো তোমরা কাসেম মানুষের সাথে চলো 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 চলো। কেমন হবে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ,
যাও হোসেন আহমদ মাদানী, চলো উঠো, হযরত ইলিয়াস চলো চলো চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আয়াতটা আবার পড়েন,
ইয়াউমা নাদউ
ইয়াউমা নাদউ, এই ইয়াউমা মানে ওই ইয়াউমা, ওই মালিক ইয়াউমিদ্দিন। কি আল্লাহ শুকর আদায়ের জন্য বলি, আমি যদি আপনাদের কাছে আমি ইয়াউমা বলি তো পঞ্চাশ দিন বলতে পারবো, শুধু ইয়াউমা। আমার কাছে কিতাব আছে, কিতাব আছে, এটা কি আমার বুঝিনি, কিতাবের বুঝি। ওই কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটা শুধুই লিখছে কোরআনে কারীমের ইয়াউমা দিয়া,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শুধু কি দিয়া? শুধু ইয়াউমা, শুধু ইয়াউমা। আল্লাহ, শুধু কি ইয়াউমা। আল্লাহ গো, ইয়াউমা অর্থ কি? সবাই করা সেদিন। আবার বলেন কোন দিন? সেদিন। সেদিন কোন দিন?
মালিক।
মালিকে ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। আল্লাহ, তারপরে কি ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বলে যে জাহান্নামের উপরে পোল আছে। জাহান্নামের উপরে কি আছে বলেন? জাহান্নামের উপরে কি আছে বলেন? পোল আছে। জাহান্নামের উপরে কি আছে? পোল আছে। ওই পোলের গোড়ায়, পোলের গোড়ায় ফেরেশতা দাঁড়ানো আছে। যারা জান্নাতি তাদেরকে এভাবে টান দিবে, এভাবে। এই ফুলের গোড়া যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ফেরেশতা এভাবে টান, জান্নাতি। আমি তাফসীর রুহুল মাআনি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি লাগে? তাফসীরে কাবীর পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে, দেখি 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 দেখি।